এই একটু যাই আখোয়া করছেন ভাই, তার দ্বারা আখা চলবে না। মাছ ওইভাবে আখোয়া করে না, মাছটা একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rose Decorator light and sound system Facebook O YouTube সকল সদস্যদের জানাই স্বাগতম। কুকরুল বিল রংপুরে আবারও মৎস্য শিকারীরা মাছ ধরার জন্য এসেছে, তাই আমরা দেখার জন্য আজ কুকরুল বিলে চলে আসলাম। আমরা কুকরুল বিলে আসার পর মোট তিনটি মাছ হিট করা দেখেছি, তার ভিতরে ছোট দুটি ও বড় একটি।
সাবাস এ ভাই, আপনার দ্বারা আখোয়া করা চলবে না, এই আপনার দ্বারা আখোয়া চলা চলবে না সোনারে।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, নেটে এভাবে নেট।
আলহামদুলিল্লাহ, ভাইটি অনেক বড় একটি মিরকা মাছ হিট করেছে। সবাই মাছ পেয়েছে। আমাদের পেজে ফলো দিয়ে রাখুন ও ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন এক অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।